আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই যে আজকে আমাদের বরযাত্রী শুরু হবে। এই যে বর গাড়িতে বসে গেল, তার বোন আর দুলাভাইকে নিয়ে সে যাত্রা শুরু করলো। এদিকে আমরা সবাই অন্যান্য প্রাইভেট কারে চলে গেলাম। যাওয়ার পরে এখানে গেটে দেখি বার্গেনিং শুরু হয়েছে। এই যে জামান টাকাটা বুঝে দিল বউয়ের ভাবির হাতে, ভাবি টাকাটা বুঝে নিল। তারপরে আমাদের যাত্রা শুরু হলো আবার টেবিলে টেবিলে। এই যে দেখেন, বরযাত্রীরা সবাই টেবিলে বসে পড়ছে। এদিকে বরদের সাগরানা প্লেটে দেওয়া হয়েছে একটা আস্ত খাসি। আসলে বর তার দুলাভাই আর ছোট ছোট তিনটে ভাইকে নিয়ে বসেছে। তারা কি আস্ত খাসিটা খেয়ে শেষ করতে পারবে? দেখবো, দেখি পারে কি না। এখানে বর তার দুলাভাই শুধু বড় আর ছোট ছোট তিনটে ভাই। এই যে দেখেন আমার ছেলেটা, এই যে আস্ত খাসি খেতে তো বসে গেল ওরা, কিন্তু শেষ পর্যন্ত ওরা তুলতে পারলো না। তারপরে যোগ হলো আরও কয়েকটা ভাই, সব ভাইদের নিয়ে বসে। তারপরে এই যে আমার চাচাতো বোনের ছেলে আছে, আমার ছেলে আছে, আমাদের জামাই আছে, আমার মামাতো বোনের দুইটা ছেলে আছে। এই যে আমার ছেলের ছোটো ভাই দাঁড়িয়ে খাচ্ছিল, এটা আমার ছোট বোনের ছেলে, আর এই পাশে আমার মামাতো ভাইয়ের ছেলে। এই যে এরা সবাই মিলে সে আস্ত খাসিটা খেয়ে শেষ করলো। আজ এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।